আজ একটা Delta audio নয় হাজার এক, ওই সেটটা আমি আগে থেকে হিটসিংটা খুলে রাখছি, কেন কাজ তো করতেই হবে, তাই সুইচটা অন করি। দেখুন এক সাইডের ক্লিপ বাতি বন্ধ হয়েছে, আর এক সাইডে কিন্তু চালু আছে। আমি আর কি ভোল্টেজটা মেপে দেখাই। আমাদের ট্রানজিস্টরগুলো সবই ভালো আছে, উনিশ তেতাল্লিশ বাউন্নশো সবই ভালো আছে। তো আমি ভোল্টেজটা মেপে দেখাই, প্লাস ভোল্টেজ একাশি দশমিক ফাইভ, কিন্তু ভোল্টেজটা আপ ডাউন করতে আছে। এই সাইডটাও একই সাইড, তো এখানেও একটু দেখাই একই, আমাদের মাইনাস সাইডটাও দেখাই। দেখুন একাশি দশমিক তিন, এই ভোল্টেজটাও আপ ডাউন করে, দেখছেন। তো আমরা এই সাইডটা একটু ভোল্টেজটা দেখি, এই সাইডটা কি আপ ডাউন করে না করে। দেখুন একাশি দশমিক এক ভোল্টেজ, মানে ফিক্সড হয়ে দাঁড়িয়ে আছে এক জায়গা, আপ ডাউন করে না। মাইনাস প্লাসটাও ঠিক আছে। তো আমাদের যে সমস্যাটা কোনো জায়গায় পাই নাই। তো আমাদের এখানে বেজ ভোল্টেজেও দেখুন আমাদের ভোল্টেজ পঁচিশ ভোল্টের কাছাকাছি, এখানে কিন্তু এক ভোল্ট থেকে দেড় ভোল্টের মতো থাকবে বেজ ভোল্টেজে। তিনশো পঞ্চাশ তিনশো চল্লিশ যে ট্রানজিস্টরটা আছে ড্রাইভার। তো সেটটা অফ করে নিলাম।
সবচেয়ে বড় উকিল, তোর মতো অফিসার, তোর মতো অফিসার ওনাকে এখানে বেশিক্ষণ আটকে রাখতে পারবে না, বেশিক্ষণ আটকে রাখতে পারবে না, পারবে পারবে না, পারবে না।
দেখুন আমাদের এখানে যে একচল্লিশ আটচল্লিশ জেনারেটর আছে, একটা উল্টা একটা পাল।
একদম চুপ। ওটা তোমার বাবা সন্তান ড্রাইভ না।
এই জেনারেটর মূলত শর্ট ছিল।
তোমাকে আটকে রাখতে পারবো কি পারবো না সেটা কোর্টে প্রমাণ হবে।
আর শর্টটা কেন ছিল, দুইটা সমস্যা ছিল, একটা ক্লিপ বাতি জ্বলেছিল, আর একবার সমস্যা হয়েছে এই একটা সেটেই, এক সাইড ঠিক করার পরে আর একটা সমস্যাই পাইছি, আমাদের ক্লিপ বাতি বন্ধ হয়ে অডিও আউটপুট লেভেল বাতি জ্বলে থাকতো সব কয়টা, আর ধাপ ধাপ বাড়ির মতো অন অফ হইতো, স্পিকারে সরাসরি তিরিশ ভোল্টের মতন ঢুকে যাইত।
স্যার, আমি খুব খুশি হয়েছি আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। এগারোটা পর্যন্ত
তো যাই হোক, আমাদের এই দেখুন ভোল্টেজটা এখন
সুলতান ভাই, আমরা তো কম চেষ্টা করিনি।
উনআশি দশমিক ফাইভ ভোল্ট, মাইনাস ভোল্টেজটা উনআশি দশমিক ফোর ভোল্ট একুরেট
কেসটা যাতে রফিকুল হক সাহেবের মাথায় না ওঠে। সুলতান ভাই, আপনি তো জানেন আপনার বন্ধু রফিক সাহেব একজন সৎ বিচারক, অন্যায়ের ব্যাপারে উনি কাউকে ছাড় দেন না।
আছে। আমরা স্পিকারের ভোল্টেজটাও দেখি জিরো আছে, আগে অনেক ভোল্টেজ ছিল।
জানি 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 বিচারকের চেয়ারে বসলে তা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে মূল্যহীন হয়ে যান।
এখানে আমাদের বেস ভোল্টেজটাও দেখি তিনশো চল্লিশ, দেখুন মাইনাস ওয়ান পয়েন্ট
আইনের উপরে নিষ্প্রাণ ধারা দিয়ে ও মানুষের প্রাণের বিচার করেছে বছরের পর বছর।
সিক্স ভোল্টেজটা দেখাইতেছে।
এতেই ও খুশি। সবাই বাহবা দিয়ে বলে, এমন ন্যায় বিচারক অনেকদিন আমরা দেখিনি, কিন্তু এই ন্যায় বিচারকের কারণে যদি আমার ছেলের কথা হয়ে যায় তাহলে আমি ওকে ছাড়বো না।
এখানে ওয়ান ভোল্ট প্লাস আমাদের বায়াস ভোল্টেজটা
আপনি এত অধৈর্য হচ্ছেন কেন?
আমাদের বায়াস ভোল্টেজটা হলো মাইনাস
ছেলেটা এখন খুব কাছের বন্ধু। আপনি আপনার ছেলের ব্যাপারে নিজে ওনার কাছে যান, উনি আপনাকে ফেরাতে পারবেন না।
আটচল্লিশ, তো মানে আমাদের এক ভোল্টের আধা ভোল্ট আছে। আমাদের প্লাস সাইডটাও এরকমই থাকবে।
তোমাকে আজ গম্ভীর মনে হচ্ছে? হ্যাঁ, মাসুদ খানের রায় দিতে হবে আজ।
দেখুন আমাদের মানে আধা ভোল্টের মতনই আছে,
রফিকুল। সুলতান, আজ তোমার ছেলের মামলার রায় ঘোষণা হবে। আজ তোমার এখানে না আসেই ভালো, একজন খারাপ বন্ধু।
চারশো সাতানব্বই, এপাশেও চারশো নব্বই। আমি এই সার্কিটটা হাতে নিয়ে খুলে সম্পূর্ণ বিস্তারিত বলবো।
বন্ধু, আমি জানি।
আজকে ডেলটা নয় হাজার এক এর বাতিটা লাল বাতি ক্লিপ যে আমাদের বাতিটা আছে, এইটা কোনো সমস্যা হলে ট্রানজিস্টর বা কিছু সমস্যা হলে শর্ট হলে আর কি এই ডেল্টা সেটে জ্বলে থাকে। একটা আমাদের ভালো দিক আছে। আর এছাড়া আমাদের লাল বাতিটা জ্বলে না, কিন্তু আর একটা সমস্যা পেলাম। সমস্যাটা হলো এ আমাদের যে সিগন্যাল বাতি অডিও আউটপুট লেভেল, এটা ধরলেই মানে এসি লাইনটা দিলেই বারবার বিলিং করতে থাকে এরকম। এই সবকটা বাতি একসাথে বিলিং করে, তো রেড বাতি আসে না। এর সমস্যা আমাদের এই সাইড থেকে এই সাইড থেকে আসে আমাদের অডিও বোর্ড, যেটা আমাদের অডিও সাইডটা, অডিও সাইডটা তো আমাদের এই পর্যন্ত এইটুকু, যে আমরা পঞ্চান্ন বত্রিশ যে আইসিটা আছে এখান থেকে আর কি মূল সমস্যাগুলো আসে। আর আমি প্রত্যেক জায়গায় দেখছি সমস্যাটা, কোনো জায়গায় পাই না। আমি এই আইসি চেঞ্জ করছি, এই আইসি চেঞ্জ করছি অডিও, কিন্তু কোনো প্রকার কোনো সমস্যাটি পাই নাই।
এই যত পার্টস আছে ট্রানজিস্টরগুলো আছে ত্রিপল ফাইভ ওয়ান যে ট্রানজিস্টরগুলো আছে, আমি এগুলো চেঞ্জ করছি। এরপরে আমি দেখলাম একটা ইন্ডাক্টরের কয়েল, মানে এখানে দেওয়া আছে আপনার, দেখুন এখানে ইন্ডাক্টরের জায়গায় দেওয়া আছে চারশো সত্তর ইউএস, এই যে এখানে। তো আবার তলে, ওইটার তলে আবার দেওয়া আছে একটা রেজিস্ট্যান্ট, মানে কয়েল, এই জায়গায় একটা কয়েলের মতন তৈরি হবে, কিন্তু চারশো সত্তর ওহমস হবে না, বা এটা কোনো রেজিস্ট্যান্ট না। আমি অন্য সাইডে নিয়ে দেখাই। দেখুন আমাদের এই যে কালার, উপরে কালার দেওয়া আছে, কিন্তু ওটা একটা ইন্ডাক্টরের মতন কয়েলের মতন কাজ করে। আর এইটা আমাদের রেজিস্ট্যান্স আছে ছাপ্পান্ন পঁয়ষট্টি ওহমসের একটা রেজিস্ট্যান্স এই ওটার সাথেই, কিন্তু আমাদের ওই সাথেও একটা ইন্ডাক্টর কয়েলের মতন কাজ করে এটা। তো আমি একটা ওয়ান ওহমসের একটা রেজিস্ট্যান্স লাগাইছি। আর এটার মূল সমস্যাটা পাইছি ব্লিঙ্ক করে বাতিটা, শুধু এখানের রেড বাতি বাদ দিয়া আর কি আমাদের এই তিন বাতি ডাইরেক্ট এই তরফ লাফায়। এর সমস্যাটা ছিল এখানে আমাদের একচল্লিশ আটচল্লিশ যে জেনারেটরটা ছিল এটা, এই আমাদের সতেরো জিরো সতেরো যে ভোল্টেজটা আসতো, ভোল্টেজটা শর্টই থাকতো, মানে শর্ট হতো আবার ছাড়তো এরকম। আর এরপরে আমাদের দেখতাম এখানের যে ভোল্টেজটা, এ জায়গা আমাদের একাশি ভোল্ট আশি ভোল্ট ইত্যাদি থাকে, তো পঁচাশ পঁচাত্তর ভোল্ট। তো আমাদের ওইটাও দেখতাম পঁয়ষট্টি আবার একাশি পঁচাশি এই ধরনের ভোল্টেজটা আপ ডাউন করতো। এ জায়গা থেকে আমাদের পজিটিভ নেগেটিভ এটারও আমাদের ভোল্টেজটা আপ ডাউন করতো। যাই হোক, আমি অনেক পার্টসগুলো চেঞ্জ করছি, চেঞ্জ করার পরেও সমাধান হয় নাই। এগুলো খারাপ ছিল, তবে তারপরে চেঞ্জ করার পরে ওই সমস্যার সমাধান হয় নাই। আমি শুধু এই একটাই পাইছি যে জেনারেটরটা খারাপ, একচল্লিশ আটচল্লিশ যে জেনারেটরটা পঞ্চান্ন বত্রিশের কাছে জায়গা পজিটিভ নেগেটিভ করা একটা ডায়োড সিস্টেম করে দিয়েছে কোম্পানি।
অফিস কালকে অফিস।
যাই হোক, এইটুকুই সমস্যা ছিল। আর লাইন দিলেই সরাসরি স্পিকার আউটপুটে স্পিকার খালি লাফাইতে থাকতো, এদেরও সরাসরি একটা ভোল্টেজ স্পিকার থেকে চলে যেত, কারণ আমাদের তো গ্রাউন্ড লাগানোই আছে, সার্কিটও আছে এবং স্পিকার যে গ্রাউন্ড ওখানে লাগানো আছে। আর সাথে সাথেই আমাদের ট্রানজিস্টর থেকে প্রায় পঁচিশ তিরিশ ভোল্ট আউটপুট পাইতো ওই একটা জেনারেটরের কারণে। এটাই মূল সমস্যা ছিল মূলত। তো খুঁজে পাইতে খুব কষ্ট হয়েছে। আইসিগুলো চেঞ্জ করেছি, প্রথম ভালো দেখাইছে, কিন্তু লাস্ট পর্যায়ে আর কি এই জেনারেটরটা খারাপ দেখাইছে। প্রথম খুলে খুলে মাপ দিছি, এটা একটা কোনো প্রকারের সমস্যা পাই নাই। যাই হোক, এখন ফিটিং করব, পরে ভিডিও শেষে দেখাবো আসলে আমাদের অডিওটা আউট হয় কিনা। তো আমি এসি লাইনটা দিছি, সেটা রান করি। এখন আমাদের সিগন্যাল, আমার এই যে অডিও সিগন্যালটা একবার অ্যাকুরেট আছে, আর বাতি দুইটাই জ্বলে, একটা কাটা। আমাদের সিগন্যালটা কিন্তু একবারে ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন।